তাহলে এই ছিদ্রটা এখান দিয়ে যেমন একটা ছিদ্র আছে, এখান দিয়েও আছে, আবার ঠিক নিচে দিয়ে, নিচের অংশ দিয়ে কিন্তু একই ছিদ্রটা কিন্তু আছে আরেকটা। ক্লিয়ার? এই ছিদ্র দিয়ে বাতাসটা টানে, এই ছিদ্রগুলো দিয়ে টানে, আর সামনে দিয়ে কি করে? সরবরাহ করে। কিছু বাতাস এখান থেকে সরবরাহ করে নিচে চলে আসে, আবার পুনরায় রিটার্ন চলে যায়, আবার আসে, আবার চলে যায়। এইভাবে 24/7, মানে 24 ঘন্টা 7 দিন এইভাবে চলতে থাকে কন্টিনিউয়াস। আর যতদিন রেফ্রিজারেটর চলবে ততদিন ওইভাবে কাজ করতে থাকবে। এখন তোমাদের এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য হলো এটা যে তোমাদের ব্রেনের ভিতরে একটা প্রতিচ্ছবি তৈরি করা, তোমাদের কল্পনা শক্তিতে একটা প্রতিচ্ছবি তৈরি করা যে তোমরা রেফ্রিজারেটরের ভিতরে আসলে কি আছে, ডিজাইনটা কেমন, সেটা যদি তোমরা জানো তাহলে তোমরা এটা করতে পারবা যে এটার প্রবলেমটা কি আর সলভ কিভাবে করতে হবে। কথা কি বুঝতে পারছি?
We are from.